আজকে সে ইসকনের নেতার যদি ধরেন ফাঁসি হয়, হ্যাঁ, এটা অনেক ক্ষতি হইব রাজনৈতিক দলের। বর্তমানে বাংলাদেশে একটা বিষয় নিয়ে বেশি কথা চলে, ওটা হচ্ছে ইসকন। ইসকনের যেই নেতা, এই যে ইসকনের যে নেতা যারা গ্রেপ্তার করছে, ধরেন আমরা অনেকেই জানি 60% মানুষ বিশ্বাস করি আসলে ইসকনের যে নেতা ও একটা ষড়যন্ত্রকারী এবং বাংলাদেশের মধ্যবস্থ অনেক কিছু বাইরে সাপ্লাই করে, ঠিক আছে? এই জন্য আসলে ওর শাস্তি হওয়া উচিত, এটা আমরা মনে করি। এখন যারা আপনার মূলত রাজনৈতিকভাবে বড় দল বিএনপি বা awami league, তারা কিন্তু এটা পক্ষে না। কারণ আমরা সাধারণ মানুষও যদি না জানি যে আসলে বিষয়টা কি, আমরা শুধু আবেগ দিয়ে বলি কি ও ইসকন নিষিদ্ধ করো নিষিদ্ধ করো, হ্যাঁ আমরা এটাই বলি। কিন্তু আসলে রাজনীতি যারা করে তাদের স্টাইলটা অন্যরকম। বিএনপিও তো জানে যে ইসকনের নেতা মানে খুব অপপ্রচার করে, হ্যাঁ দেশের ভিতরে কিছু বাইরে সাপ্লাই করে, কিন্তু বিএনপি ওনার নিষেধাজ্ঞা একমত না। কারণ কি, বিএনপি জানে যে আসলে ওনার নেটওয়ার্ক কত বড়, ঠিক আছে? ওনারা যদি নিষিদ্ধ করা হয় এটার ফল কি, মানে এটার রেজাল্ট কি হবে, এটা কিন্তু বিএনপি জানে যে বিএনপি এই যদি ইসকনের নিষিদ্ধ করতে আমি যদি সহমত প্রকাশ করি, হ্যাঁ তাহলে ভারত আমার চাপ দিব, এটা নিয়ন্ত্রণ যাতে আপনার আমেরিকাতে, হ্যাঁ তাহলে আমেরিকা আমার চাপ দিব, মানে বিশাল ব্যাপার। এই জন্য আপনার এই মানে বিএনপি এটা থেকে কিন্তু বাইরে যায়, মানে ইসকন নিষেধের পক্ষে না বিএনপি, আমরা সাধারণ মানুষ পক্ষে, কারণ কি আমার তো কিছু যায় আর আসে না, ঠিক আছে? কিন্তু বড় রাজনৈতিক দলের অনেক কিছু ওদেরকে যায় আসে, ঠিক আছে? আজকে সে ইসকনের নেতার যদি ধরেন ফাঁসি হয়, হ্যাঁ এটা অনেক ক্ষতি হইব রাজনৈতিক দলের, ঠিক আছে? বিশেষ করে যদি বিএনপি ইসকন নেতার পক্ষে সাপোর্ট দেয় যে ওনারে জেলে দেয় কই সেই, দেখবেন বিএনপির চরম মানে ভোগান্তিতে নামতে হইব বিএনপি।
কি কারণে নামতে পারে যদি
বা ইসকন তো শুধু একটা নাম, ছোট একটা সংগঠন না, ইসকনের তো আপনার নেটওয়ার্ক অনেক বড়, ঠিক আছে? এটা তো আপনার ওই ব্রিটিশ, আমেরিকা, ভারত থেকে নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে? অনেক বড় একটা দল, যদিও সংখ্যায় দেশে এরা ছোট বা কম, কিন্তু এটা তো হেডকোয়ার্টার অনেক বড়, ঠিক আছে? এই জন্যই মূলত এই বিএনপি চায় না যে ইসকন নিষিদ্ধ।
আশা রাখেন।
চিন্ময় বাবুর শাস্তি বা মুক্তি এটা তো ডিপেন্ড করে মূলত ভারতের উপরে। ভারত ফেসাদ দিব, চিন্ময় বাবুর মুক্তি, ঠিক আছে? বাংলাদেশের সাধারণ জনগণ মুসলিমরা ফেসাদ দিব, চিন্ময় বাবু গ্রেপ্তার, ঠিক আছে? এই হইলো আইন আর এই হইলো বর্তমান প্রেক্ষাপট। আপনার ওই যে চিন্ময় বাবুর কি হইব না হইব আদালত নির্ধারণ করবো, এটা তো একদম ভুয়া ফালতু কথা। আপনার এই আদালত বা আইন নিয়ম শৃঙ্খলা বলতে আসলে এই দেশে কিচ্ছু নাই। ওটা মানে ক্ষমতা ক্ষমতাই মূল সব। আপনার এই আজকে যে চিন্ময়বাবু গ্রেপ্তার হয়েছে না, বর্তমানে ধরেন রাষ্ট্রদ্রোহী মামলায় ওনার খুব বড় একটা শাস্তি হওয়ার কথা, ঠিক আছে, মানে হইলো, কিন্তু আসলে দেখবেন কিছুই হবো না। যখন ওইবার থেকে ভারত চাপ দেবো, আমেরিকা চাপ দেবো, খালাস। অনেক কিছুই তো অনেক রাইট থাকে না, তারপরে তো করে। ধরেন আমাগো স্বাধীন রাষ্ট্র, আমরা ঠিক আছে, আমাদের ছোট, আমরা স্বাধীন রাষ্ট্র, তো আমাগো হস্তক্ষেপ করার চান্স ভারতেরও নাই, আমেরিকারও নাই, কিন্তু করবো, করলে আপনি কি করবেন? কিছু তো আর করার নাই ভাই, কিছু করার নাই। ধরেন আমাগো চারিদিকেই তো ভারত, শুধু এক সাইডে মায়ানমারের একটা নাফ নদী, মূলত সবই ভারত। আমরা ভারতের একটা বট গাছের নিচে আছি। আর বিশেষ করে আমরা হইলাম গিয়া বাটির দেশ, আর ভারত হইলো উজানের দেশ। এটা মনে চাইলে একটা তুফান হইলো, জলোচ্ছ্বাস হইলো, এর পানি ছেড়ে দিল, আপনি কি করবেন? কিছু করার আছে? ঠিক আছে, সীমান্তে বিএসএফ গুলি করে মানুষ লটকে রাখবো, আপনি কি করবেন? কিছু করার আছে? যেহেতু ওরা শক্তিশালী দেশ, আবার আমাদের চারিপাশে অকারেন্স বা খারাপ কিছু করতে পারে, এটা আমাদেরকে দিন শেষে মানতে হইব না, আমার আর কিছু নাই। আর এরকম তো না যে আমরা মানে ওই পজিশনের দেশ এদের সাথে যুদ্ধ করতাম পারুম, বা মানে করলে কি লাগবে, রেজাল্ট তো শূন্য। মানে যতটা সম্ভব নিজেদেরকে মানায় নিতে হইব, এই আর কি। আমাকে সাধারণ মানুষের কথা চিন্ময় দাস মুক্তিও দিব না, আবার ওনারে জেলও ঢুকাইব না। ওইটা মূলত মুক্তি হয় না কি হয়, ওইটা শুধু ভারতের নির্ভর করে। চিন্ময় দাস কই যাইব শুধু ভারত জানে, যদিও আইন আদালত বাংলাদেশের, কিন্তু জানে ভারত। মানে যে যারা আপনার এই যে বর্তমানে এখন যারা ক্ষমতায় আছে উপদেষ্টা, এরা তো অনেকে ভারত নিয়ন্ত্রিত, ঠিক আছে, মানে ভারতের মানে কোন কথাটা কইলে ভারতের মন পাওয়া যাইব, ঠিক আছে, কোন স্টাইলে চললে ভারতের একটা সাপোর্ট পাওয়া যাইব, ওই স্টাইলে চলে। আপনার উপদেষ্টার মাধ্যমে অনেক উপদেষ্টা আছে ভারতপন্থী, ঠিক আছে, কিন্তু আপনি এই যে আসিফ নজরুল তো ভারত, এটা made in Bharat, Asif Nazrul made in Bharat. আপনার এই আর 2 মাস পরে দেখবেন ছাত্ররা আসিফ নজরুলের বিরুদ্ধে মিছিল করবো, মানে ওনারে সরানোর জন্য। আপনার ছাত্ররা তো এখনো বোঝে না। আপনি দেখেন 80% লোক এই ভারতের কোটায় উপদেষ্টা হয়েছে।